বরগুনায় শিক্ষার্থীকে মারধর ও ভিডিও ছড়িয়ে দেওয়ার ঘটনায় বখাটে কিশোর চক্রের দুইজনকে আটক করেছে পুলিশ। দুপুরে সাংবাদিকদের এই তথ্য জানান সদর থানার ওসি ইয়াকুব হোসাইন। বলেন, ভিডিওতে দেখা যায় গগন মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী বায়েজিদ শিকদারকে মারধর করে বখাটে কিশোর চক্রের সদস্যরা। এছাড়া আরও একটি ভিডিওতে তাওহিদুল ইসলাম তোফা নামে এক কিশোরকে মানসিকভাবে নির্যাতনের চেষ্টা করে। ঘটনা দুইটি ভিডিও পর্যালোচনা করে হৃদয় রায় ও তাজবিদ আবেদিন নামের দুই কিশোর চক্রের সদস্যকে আটক করা হয়। পরে তাদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে।
1-2 মাসে অনেকগুলো এইসব কিশোর গ্যাংয়ের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে, যেগুলো নিয়ে প্রতিটি শিক্ষার্থী একটু ভয়ের, নিজের ভিতর ভয়ের কাজ করছে।
আমরা একটা মামলা রুজু করেছি এবং এই মামলার মূল যে আইনের সহিত সংঘাতে জড়িত শিশু এক নম্বরেই তার নাম, যে এই ঘটনাটি ঘটিয়েছে, ভিডিও ধারণ করেছে এবং ভিডিওতে তার ছবি দেখা যায়, আমরা ইতিমধ্যে তাকে গ্রেপ্তার করে ইতিমধ্যে বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি।